Hello H S C batch, basic class concepts YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আছি অপূর্ব নূর তোমাদের সাথে। তো আজকে আমি তোমাদেরকে যে তোমরা আজকে যে এইচএসসি পরীক্ষা হলো বাংলা প্রথম পত্র, আশা করি তোমাদের সবার পরীক্ষায় ভালো হয়েছে। তো আজকে আমি যে এমসিকিউটা সলভ দিব বাংলা প্রথম পত্রের, সেটার সেট কোড হলো গ, এবং এটা কিন্তু যশোর বোর্ডের, এটা যশোর বোর্ডের এবং বহু নির্বাচনীর পরীক্ষার যে সেট কোড এটা হলো কি তোমার গ। তো এইখানে দেখো, বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রোদনশ্বাস? বিধবার। দুই, বিদ্রোহী কবিতার কবির অশান্ত হয়ে ওঠার কারণ কি? নিপীড়িত মানবতার জন্য। তিন, ওগো কবি অভিমান করেছ কি তাই কবির অভিমান করার কারণ কি? ফাগুন প্রকৃতির নিয়মে চলে এসেছে। আঠারো বছর বয়স কবিতা অনুসারে তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা কিসের? অন্যায়ের ও অবিচারে। পাঁচ, উদ্দীপকে শেষ লাইনের সাথে নিচের কোনটি সাদৃশ্যপূর্ণ? অর্থাৎ শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়। ছয়, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় যে দিকটি উদ্দীপকে প্রতিফলিত হয়েছে, অর্থাৎ তোমার ছাত্র জনতার বিশাল মিছিল আর হলো কি লাল ফুলের পাপড়ি দলিত করা। সাত, তাহারই পরে মনে কবিতায় কোন দিকটি পাঠকের অন্তর ছুঁয়ে যায়? অর্থাৎ সংলাপ নির এই সংলাপ এটা। ঠাট্টার সম্পর্কটি স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, উক্তিটিকার শম্ভুনাথ বাবুর। অনুপম তার মামার মামাকে ফল্লুর বালি বলার কারণ কি? পরিবারের সর্বময় কর্তা। দশ, উদ্দীপকে খেলার মাঠে ঘটনাটি বিলাসী গল্পে কোন বিষয়ের সাথে তুলনীয়? অর্থাৎ তোমার ন্যাড়া কর্তৃক বিলাসীকে রক্ষার চেষ্টা। উক্ত তুলনার কারণ এক ও দুই। নজরুলের মতো আত্মাকে চিনলে কি আসে? আত্মনির্ভরতা আসে। তেরো, নজরুল কোন অপবাদকে মন্দের ভালো বলেছেন? অর্থাৎ তোমার দম্ভ অহংকার। চোদ্দ নম্বর যদি আমরা খেয়াল করি, চোদ্দের হবে হলো তোমার খ, এভাবে মৃত্যুবরণ করে কী লাভ হবে, উক্তিটিকার সিভিল সার্জনের। পনেরো, যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে কে? মাসি পিসি, কিসের জন্য? মানবিক জীবন যুদ্ধের জন্য। ষোলো, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির অনুরাগ ছুঁয়ে যায় সাহিত্যকে। খোদার জিনিস খোদায় তুলা লইয়া গেছে, উক্তিটিকার মজিদের। তোমার দিলে কি ময়লা আছে, উক্তিটিকার তাহেরের বাপ। কোন ঘটনায় জমিলার চোখ দুঃখ বেদনায় অন্তহীনতায়? অর্থাৎ মজিদের নিষ্ঠুরতা। উদ্দীপকে বেসরকারি সংস্থা সিরাজউদ্দৌলা নাটকের কোন ঘটনার স্মরণ করিয়ে দেয়? লবণের ইজারা। উদ্দীপকে চেয়ারম্যানের সাথে সিরাজউদ্দৌলা নাটকের সিরাজের চরিত্র মিল পাওয়া যায় এক ও দুয়ে। বাইশে, শুধুই ওই একটাই পথ আমরা আবার আমরা উভয়ের কাছাকাছি আসতে পারি, দেশপ্রেম। রেইনকোট গল্পে নুরুল হুদা কোন বিষয়ে লেকচার ছিলেন? কেমিস্ট্রি।
মানব কল্যাণ প্রবন্ধে চব্বিশ নম্বর, মানব কল্যাণ প্রবন্ধের আলোকে চেয়ারম্যান হোসেন আলীর ভূমিকাকে কি বলা হয়? সোপান রচনা, সোপান রচনা। উদ্দীপকে প্রভাবশালী ব্যক্তির ভূমিকা মানব কল্যাণ প্রবন্ধের সাথে কিভাবে সম্পর্কিত? মানুষের জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীলতা। রেইনকোট গল্পে রাশিয়ার সাথে বাংলার তুলনা করা হয় মৌসুমি যে জলবায়ু। সাতাশ নম্বর, সোনার তরী কবিতায় যারে খুশি তারে দাও উক্তিটি প্রকাশ পেয়েছে দুই ও তিন। সোনার তরী কবিতায় বিদেশ শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? অর্থাৎ তোমার এইটা একটু কনফিউজ আছে, এটা দুই অথবা তিন হওয়ার সম্ভাবনা আছে। আঠাশ নাম্বার। উনত্রিশ নাম্বার যদি আমরা খেয়াল করি, উদ্দীপকের বিষয়বস্তু তোমরা পঠিত কোন রচনার সাথে সাদৃশ্যপূর্ণ? বিলাসী। এবং তিরিশ নাম্বারের চার নাম্বার অর্থাৎ এক দুই তিন। আশা করি তোমাদের সবার পরীক্ষায় ভালো হয়েছে। তো এইখানে সব প্রশ্নই যে একদম সঠিক তা কিন্তু না, অর্থাৎ কি এইখানে কিছু কিছু প্রশ্ন হতে পারে যেগুলো একটু নির্ভুল আছে। হ্যাঁ, তো এগুলা নিয়ে মাথা খারাপ করার কিছু নেই। আশা করি তোমাদের সবার পরীক্ষায় ভালো হয়েছে। তো এইভাবে প্রতিনিয়ত প্রত্যেক পরীক্ষার প্রশ্নের সলভ পেতে হলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। ধন্যবাদ।